আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারী আসনে প্রার্থী দেবে। এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা বা বিতর্কের সৃষ্টি করেছে অনেকে, এটা বুঝে বা না বুঝে। তো অনেকেই এই বিষয়টা নিয়ে এতটাই সমালোচনা করছেন যে তারা বলছেন যে জামায়াতে ইসলামী তারা ধর্ম ব্যবসা করে, তারা ক্ষমতার লোভে পাগল হয়ে তারা এখন নারী নেতৃত্ব মেনে নিচ্ছে, এজন্য তারা নারী আসনে প্রার্থী দিতে চায়। তো আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে বিশ্লেষণ করব এবং ভিডিও শেষে অবশ্যই আপনাদের জামায়াতে ইসলামী সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে। তো বাংলাদেশের যে প্রচলিত সংসদ ব্যবস্থা, সেখানে দুই ধরনের সংসদ সদস্য থাকেন। একটি হলো যে 300 আসনের যে এমপি তারা, যারা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত, আর হলো 50 জন সংরক্ষিত নারী আসন। এবং তারা কিভাবে নির্বাচিত হয়? তারা যে নির্বাচিত 300 সংসদ সদস্য, তারা যেই দলের এবং যেই দল যে কয়টা আসন পেয়েছে সেই আসনের যে শতকরা হার 300 আসনের মধ্যে সেই অনুযায়ী, ধরেন একটি দল 300 আসনের ভিতরে 150 আসন পেয়েছে, এখানে তাদের যে পার্সেন্টেজ সেটা হচ্ছে 50%। সুতরাং সেই দলের যে 50 জন নারী আসন, সেখানে তারা 25টি আসন পাবে। তো এভাবে এই সংখ্যানুপাতে এটা হয়ে থাকে। কিন্তু এটা কিন্তু টোটাল ভোটের সংখ্যানুপাতিক নয়। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যে সংরক্ষিত 50টি নারী আসন সেটাকে 100 আসনে উন্নীত করতে চায়, যেটা বিএনপি সহ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ প্রায় সকল ইসলামিক দল এই বিষয়ে ঐক্যমত্য হয়েছে। কিন্তু এনসিপি এখানে সরাসরি নির্বাচন চায়, কিন্তু বিএনপি সহ অন্যান্য ইসলামিক দলগুলো এখানে সংখ্যানুপাতিক পদ্ধতিতে চায়। কিন্তু বিএনপির মত হলো এখানে আগের যে সিস্টেম ছিল 300 আসনে কতটি আসন পেয়েছে সেই দল, সেই অনুযায়ী সেটা জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো যেটা চায় সেই দলের যে টোটাল সারা দেশে যে ভোটের পার্সেন্টেজ সেই অনুযায়ী সংখ্যানুপাত হবে। যেহেতু বাংলাদেশের সংবিধানেই সংসদে সংরক্ষিত নারী আসন রয়েছে, সুতরাং এটি কিন্তু বাংলাদেশে প্রচলিতভাবে আইন পাশ করা এবং সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ বাংলাদেশের প্রচলিত সংবিধান অনুযায়ী সংবিধান পরিবর্তন বা আইন পাশ করতে গেলে প্রায় 2/3 সমর্থনের প্রয়োজন হয়। সুতরাং যে সংরক্ষিত নারী আসন রয়েছে তাদের ভোটেরও কিন্তু মূল্য রয়েছে। 100টা নারী আসন যদি ইসলামপন্থী না হয় তাহলে সংবিধান পরিবর্তন বা আইন পাশের ক্ষেত্রে কিন্তু 100টা ভোট কিন্তু আপনার মিস হয়ে যাবে। সুতরাং ইসলামপন্থীদের অবশ্যই উচিত এখানে নারী প্রার্থী করা। এর মানে এই নয় যে নারী নেতৃত্ব।
বিএনপি, আওয়ামী লীগ এবং অন্যান্য দলে কিন্তু নারী এবং পুরুষ মিক্সড হয়ে চলে এবং তাদের রাজনীতিতে নারী পুরুষ উভয়ই রয়েছে। কিন্তু জামায়াতে ইসলামী সহ ইসলামী দলগুলোতে কিন্তু এমন নেই। আমি জামাত ইসলামের কথাই বলছি। জামাত ইসলামের যে মূল সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী, সেখানে কিন্তু কোনো নারী নেতৃত্ব নেই। তাদের আলাদা নারী শাখা রয়েছে যারা শুধুমাত্র নারীদের ভেতরে কাজ করে, যারা পুরুষদের সাথে মেশে না বা তাদের সম্মেলনে পুরুষরা আসে না, তারা শুধুমাত্র নারীদের নিয়ে কাজ করে। সেখানে শুধুই তারা নারীদের মধ্যে দাওয়াত পৌঁছায়, কোরআন হাদিসের দাওয়াত দেয় এবং ইসলামী সংগঠনের দিকে তারা আহ্বান করে। এবং এখানে কিন্তু তারা নারী নেত্রী বা নারী নেতাও বলে না, এখানে তারা বলে যে নারী দায়িত্বশীল। এটা কিন্তু ভিন্ন জিনিস। যেমন জামাতের কোন একটা ইউনিটের প্রধান যদি নারীকে করা হয় সেটা কিন্তু নারী নেতৃত্ব, কিন্তু এখানে তারা যেটা করতে চায় সেটা হচ্ছে নারীদের প্রতিনিধিত্ব, এবং তারা কিন্তু পর্দা মেনটেন করেই এই কাজটা করে। যেমন ডা শফিকুর রহমানের স্ত্রী আমেনা বেগম, তিনি 2001 সালের যে নির্বাচন সেখানে সংরক্ষিত মহিলা আসনের এমপি ছিলেন, তিনি কিন্তু পর্দা মেনটেন করেই এই কাজটা করেছেন। তো বাংলাদেশে কিন্তু এখন খেলাফত চলছে না, প্রচলিত সংবিধানে সংরক্ষিত নারী আসন রয়েছে। সুতরাং এখানে যদি আপনি প্রার্থী না দেন আপনি পিছিয়ে পড়বেন। সামনে দেখবেন অনেক বিতর্কিত নারী সংক্রান্ত অনেক বিল এবং আইন উত্থাপিত হবে যদি আপনারা সংসদে এই সংরক্ষিত আসনে নারী প্রার্থী না দেন। সুতরাং সময়ের প্রয়োজন এটা অবশ্যই উচিত। এটা শতভাগ জায়েজ বা না জায়েজ এটা আমি যাচ্ছি না, এটা আলেমরা বলবেন। তো সহশিক্ষাও কিন্তু ইসলামের দৃষ্টিতে অনেকেই বলেন হারাম। তো এখন কি আপনি আপনার ছেলে মেয়েদের কি স্কুলে পাঠানোই বন্ধ করে দিবেন? সুতরাং ইসলামপন্থী দলগুলোর মধ্য থেকে এই সংরক্ষিত নারী আসনে যদি প্রার্থী না দেওয়া হয় তাহলে আপনারা দেখবেন সেকুলার শাহবাগী এরাই কিন্তু সংসদীয় নারী আসনের এমপি হবে। 100 এমপি, বুঝতে পারছেন? তাহলে তারা যে কোনো একটা সংবিধান বা আইন প্রণয়নে কি পরিমাণ সাহায্য করবে এবং তারা বিতর্কিত বিল এবং সংবিধানও আনবে, লিখে রাখতে পারেন। সুতরাং ইসলামী দলদের অবশ্যই উচিত সময়ের প্রয়োজনে এই সংরক্ষিত নারী আসনে সৎ, যোগ্য, ধার্মিক এবং পর্দাশীল নারীদেরকে এখানে আনা এবং তারা এখানে নারীদের পক্ষে তারা এখানে প্রতিনিধিত্ব করবে, তারা এখানে ইসলামে নারীদের সৌন্দর্য তারা তুলে ধরবে। আর এখানে ইসলামপন্থী নারী না আসলে, শাহবাগী নারী আসলে তারা সেই খোলামেলা ড্রেসের কথা, নারী স্বাধীনতা, সমকামিতার বিষয়েও তারা বিল পাশ করবে, লিখে রাখতে পারেন। তো দর্শক মণ্ডলী, জামাত ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনে যে নারী প্রার্থী দেবে এই বিষয়ে আপনাদের কী অভিমত অবশ্যই কমেন্টে জানান। আর যদি এখানে ইসলামী দলগুলো যদি নারী প্রার্থী না দেয় তাহলে আমি যে সমস্যার কথা বললাম এই বিষয়ে আপনার কি একমত? একমত থাকলে অবশ্যই কমেন্টে জানান।